আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেট স্ট্রাইকার্স ভক্তদের জন্য সুখবর, কারণ সিলেট স্ট্রাইকার্স দল তারা তাদের প্র্যাকটিস জার্সি এবং তাদের ম্যাচ জার্সি তারা অফিসিয়ালি ফেসবুকে তারা পোস্ট দিয়েছে। যারা ইতিমধ্যে জেনে গিয়েছেন তারা তো জানেনই, আর যারা জানেননি তাদের জন্য জানাতে চাই যে সিলেট স্ট্রাইকার্স তাদের অফিসিয়াল যে প্র্যাকটিস জার্সি সেটি তারা ঘোষণা দিয়েছে, এমনকি কোথা থেকে পাওয়া যাবে সেটিও তারা মেনশন করেছে। এমনকি তারা তাদের ম্যাচ জার্সি আসে, ম্যাচ জার্সিও কিন্তু তারা সেটি উন্মোচন করে ফেলেছে। এখন ম্যাচ জার্সিও কোথায় পাওয়া যাবে সেটিও আমি আপনাদেরকে বলছি। এছাড়া সিলেট স্ট্রাইকার্স নতুন এক আন্ডার-19 যুব এশিয়া কাপ জয়ী ক্রিকেটারকে তারা তাদের দলে ভিড়িয়েছে, একজন পেসারকে তারা দলে ভিড়িয়েছে, খুব সম্ভবত সেটি মাশরাফি বিন মুর্তজার বিকল্প হিসেবে তারা দলে ভিড়িয়েছে। এর মধ্যে প্র্যাকটিস জার্সি এবং ম্যাচ জার্সি যেটা বলছিলাম, জার্সির ব্যাপারটা আপনারা যদি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যান সেখানে গিয়ে লিঙ্কটা পাবেন, কোথা থেকে আপনারা কিনতে পারবেন। এছাড়াও আমি যদি আপনাদেরকে বলি, তারা dincommerce.com নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে আপনারা ওই অফিসিয়াল প্র্যাকটিস জার্সি এবং ম্যাচ জার্সি আপনারা পেয়ে যাবেন। সেখানে তারা প্রাইস নির্ধারণ করেছে 399 টাকা, অর্থাৎ 400 টাকা প্রাইসে পাওয়া যাবে। তাই যারা সিলেট স্ট্রাইকার্সের যে ভক্তরা আছেন তারা যদি জার্সি যারা কিনবেন, তারা যদি আমাকে কোনো জার্সি গিফট করতে চান তারা পাঠাতে পারেন। যারা গিফট করতে চান তারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি আমার ঠিকানা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের, আপনারা চাইলে পাঠাতে পারেন। আর যেটা বলছিলাম যে সিলেট স্ট্রাইকার্স একজন ডানাতে পেসার আল ফাহাদকে দলে ভিড়িয়েছে। আল ফাহাদ 19 বছর বয়সী আন্ডার-19 যুব এশিয়া কাপ জয়ী একজন ক্রিকেটার। আন্ডার-19 যে যুব এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে ভারতকে হারিয়ে, সেই আন্ডার-19 এশিয়া কাপের কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল এ আল ফাহাদ, ডানহাতি পেস বোলার, 19 বছর বয়সী। এক নম্বর পজিশনে বাংলাদেশি ক্রিকেটার ইকবাল হোসেন ইমন, সেও বিপিএল দল পেয়েছে, সেটি নিয়ে আরেকটি ভিডিও আসবে। আর এই ভিডিওতে মধ্যে কথা বললে আল ফাহাদ ওই আন্ডার-19 এশিয়া কাপে মোট 5 ম্যাচ খেলে 12টি উইকেট শিকার করেছে, 3.94 ইকোনমি রেটে একজন পেসার 4-এর কম ইকোনমি রেটে বল করেছে। সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তার 50 রান দিয়ে 4টি। আর টুর্নামেন্টে যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল ভারতের বিপক্ষে, সেই ফাইনাল ম্যাচে কিন্তু সে 8 ওভারে 34 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, ভালো বোলিং করেছে। আর স্বীকৃত ক্রিকেটে, যেটাকে আমরা বলি যে ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং ডোমেস্টিক ক্রিকেট কিন্তু স্বীকৃত ক্রিকেট বলা হয়, যেখানে আপনার স্ট্যাট বা পরিসংখ্যানটা থেকে যায়, সেখানে এবছর সে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তার আবাহনী লিমিটেডের হয়ে তার অভিষেক হয়েছিল। 4টি ম্যাচ খেলেছে, 4 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে 6.21 ইকোনমি রেটে। এছাড়া এনসিএল টি20 যেটি শেষ হয়ে গেল, এনসিএল টি20 লিগে কিন্তু সে সিলেট ডিভিশনের হয়ে একটি ম্যাচ খেলেছিল 17 ডিসেম্বর, গত 17 ডিসেম্বর ঢাকা মেট্রোর বিপক্ষে। সেই ম্যাচে সে এক ম্যাচ খেলে 18 রান দিয়ে একটি উইকেট শিকার করেছিল। তো এই তার একদম ছোট একটি কেরিয়ার, কিন্তু এই ছোট কেরিয়ারে কিন্তু আন্ডার-19 এশিয়া কাপে যেটা বললাম যে ফাইনাল ম্যাচ সহ পুরো টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। 5 ম্যাচে দ্বিগুণেরও বেশি উইকেট শিকার করেছে, 12টি উইকেট শিকার করেছে এবং ইকোনমি রেটটা 4-এর কম। তাই আসন্ন বিপিএল সিলেট স্ট্রাইকার্স তাকে দলে ভিড়ে ভালো কাজই করেছে। যদিও এখন পর্যন্ত আল ফাহাদেরটা অফিসিয়াল তারা ঘোষণা করতে পারেনি, তারা বিসিবির অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট বা পারমিশন সেটির অপেক্ষা করছে, কারণ আন্ডার-19 যে ক্রিকেটারদেরকে দলে ভেড়ানোর ক্ষেত্রে কিন্তু অনেকগুলো দল এগিয়ে এসেছে, অনেকগুলো বিপিএল ফ্রাঞ্চাইজি। এখন আন্ডার-19 ক্রিকেটারদের প্রাইস কত ধরা হবে এবং কি পারিশ্রমিকে তাদের নিতে হবে এবং তাদের ব্যাপারে যে এনওসির বিষয়টা আছে সেটার কারণে মূলত ঝুলে আছে, আর নয়তো সিলেট স্ট্রাইকার্স হয়তোবা ঘোষণা দিয়ে দিবে খুব শীঘ্রই, হয়তোবা আপনারা যখন ভিডিওটা দেখছেন ততক্ষণ হয়তোবা ঘোষণা হয়তোবা তারা দিয়েও দিতে পারে। আর সিলেট স্ট্রাইকার্স দল তাকে দলে ভেড়ানোর পেছনে দুটি কারণ, একটা তো আছে যে সে inform cricketer, under 19 Asia cup কদিন আগেই মাত্র কত 15-20 দিন আগে কিন্তু তারা জিতে এসেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সিলেট স্ট্রাইকার্সের যে পেস সেট আপ রয়েছিল, তারা 5 জন পেসারকে দলে ভিড়িয়েছিল। তারা হচ্ছে 3জন ডানাতি পেসার তানজিম সাকিব, মাশরাফি এবং আলামিন, এবং দুজন বাঁহাতি পেসার ছিল রুয়েল মিয়া এবং রিস টপলি। এর মধ্যে মাশরাফির রিপ্লেসমেন্ট হিসেবে আলফাহাদকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়াও এখন এই দলের ডানাতি পেসারের তালিকা এখন রয়ে গেল তানজিম সাকিব, তারপর আলামিন হোসেন এবং এই আলফাহাদ, আর দুজন বাঁহাতি পেসার হচ্ছে রুয়েল মিয়া এবং রিস টপলি। এই যতগুলো নাম এখানে আছে এর মধ্যে সবচেয়ে বড় নাম তো রিস টপলি এবং দ্বিতীয় সর্বোচ্চ নাম হচ্ছে তানজিম হাসান সাকিব। এর সাথে আন্ডার 19 যুব এশিয়া কাপ জয়ী ক্রিকেটার আলফাহাদ কিরকম পারফরমেন্স করে সেটি দেখার বিষয়। আর যারা জার্সি কিনতে চান তাদের জন্য ওই যে বললাম যে dincommerce.com, www.dincommerce.com এ গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্র্যাকটিস জার্সি এবং ম্যাচ জার্সি আপনারা ক্রয় করতে পারবেন। আর পাশাপাশি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে সিলেট স্ট্রাইকার্সের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যেটা না বললে সেটা হচ্ছে যে অবশ্যই সিলেট স্ট্রাইকার্সের যে ফ্যানরা আছেন, অডিয়েন্সরা আছেন, আমার ভিডিও দেখেন, তাদের যদি কারো ইচ্ছা হয় যে আমাকে সিলেট স্ট্রাইকার্সের একটি প্র্যাকটিস জার্সি অথবা ম্যাচ জার্সি গিফট করতে চান, তারা কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমি আমার ঠিকানা দিয়ে দিব, আপনারা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।